ইনশাল্লাহ শীঘ্রই যদি আপনারা সবাই সাহায্য করেন, দোয়া করেন, আমাদের সাথে থাকেন, এই মাঠে আমরা বিপিএল খেলবো।
যিনি এই টিমটাকে লালন করেছেন, জিএসএল এর চ্যাম্পিয়ন ট্রফি এনে দিয়েছেন আমাদের হাতে, যিনি আমাদের ভিনদেশি হলেও আমাদের পরিবারের সদস্য, রংপুর ফ্যামিলির একজন গর্বিদার, তিনি এখন কথা বলবেন আপনাদের সামনে। I am now presenting our head coach Mickey Arthur.
Assalamu alaikum. Just very quickly from all of us, and I know I have to speak in English, but thank you very, very much for all your support. We really appreciate it, and we love every one of you. And inshallah, we win the BPL for all of you.
কেমন লাগতেছে ভাই? জোরে বলেন। গান শুনবেন? নাচানাচি করবেন? নাচে গানে ভরপুর, নাচে গানে ভরপুর। সাবাস। আমরা সবার কথা শুনবো, এখন যার কথা শুনবো সবাইকে একটু চুপ থাকতে হবে একটি কারণে, কারণ আপনারা জানেন যিনি টিমের সবচেয়ে বড় গর্বিত অংশীদার, যিনি আসলে টিমকে সুতায় বাঁধেন, টিম তৈরি করেন এই রংপুরে খেলার জন্য, যার যার টেনশন সারাদিন মাঠে থাকে, আপনাদের এই রংপুরের সন্তান তিনি, তিনি এই রংপুর ডিভিশনের সন্তান, নীলফামারীর সন্তান, আমাদের টিম ডিরেক্টর। আমাদের টিম ডিরেক্টর সবসময় টিমকে নিয়ে যত রকম স্বপ্ন দেখেছেন, সফলতার মুখ দেখেছি আমরা। আমরা তার কাছ থেকে এখন রংপুরবাসীর জন্য আপনারা যা চান তার কাছ চাইলেই পাবেন। চাবেন তার কাছে? আপনারা যা চান তাই চাইলেই পাবেন। সো আমি প্রেজেন্টিং নাও আমাদের টিম ডিরেক্টর শানিয়ান তানিম। জোরে করতালি প্লিজ, শানিয়ান তানিম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি রংপুরের সন্তান হিসাবে আমি রংপুরে এসে গর্বিত।
একটু কাছে নিয়ে বলতো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে করে সাপোর্ট দেওয়ার। আমরা আজকে এখানে এসেছি, আমরা আপনাদের থেকে একটাই খালি জবান চাই, আপনারা কি চান নাকি যে আমরা প্রত্যেক বছর আসি, বিপিএল রংপুরে খেলি? আমরা আজকে বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে, রংপুর রাইডার্সের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আপনাদের যতদিন এরকম ভালোবাসা আমরা দেখব ইনশাল্লাহ শীঘ্রই যদি আপনারা সবাই সাহায্য করেন, দোয়া করেন, আমাদের সাথে থাকেন, এই মাঠে আমরা বিপিএল খেলবো।
আমাদের ঢাকা, সিলেট, চিটাগংয়ে খেলা লাগবে না, আমরা এখানে খেলবো। আমরা এই মাঠ ঠিক করে দিয়ে আমরা এখানে প্রত্যেক বছর লিগ করব। আমরা প্রত্যেক বছর এখানে ডোমেস্টিক ক্রিকেট দেখব। রংপুর রাইডার্সের প্র্যাকটিস এই মাঠে হবে। আমি আজকে দাঁড়িয়ে থেকে বসুন্ধরা গ্রুপ এবং রংপুর রাইডার্সের পক্ষ থেকে কথা দিয়ে গেলাম, আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় আমরা এই পুরো মাঠের দায়িত্ব নিব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা প্রত্যেক বছর ভালো টিম করতে পারি এবং চ্যাম্পিয়ন হই। আমরা সবাই একসাথে আবার 1 2 3 জয়ের লড়াই। হ্যাঁ সবাই 1 2 3 জয়ের লড়াই, 1 2 3 জয়ের লড়াই, 1 2 3 জয়ের লড়াই। Thank you very much. আসসালামু আলাইকুম।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।